আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা মাটির হাঁড়ি পাতিল তৈরির এখানে আসছি কুমোরপাড়া। এখানে আমরা দেখতেছি দইয়ের ভাঁড় তৈরি করতেছে, বাংলাদেশ গ্রাম অঞ্চলে ভাঁড়ই বলে। এটা এখন মাটি দিয়ে তৈরির পরে শুকনো শুকানোর জন্য রাখা হয়েছে। পুরোপুরিভাবে শুকে গেলে এটা আবার আগুন দিয়ে পোড়ানো হবে, পোড়ানো হলে এটা রেডি হয়ে যাবে। এটা হয়তো যারা দই বিক্রি করে তারা কিনে নিয়ে যাবে এবং তারা দই বিক্রি করবে। এটা দেখেন খুব সুন্দর, কত সুন্দর করে এটা বানাচ্ছে। একটা লোক কত পরিশ্রম করে এই এটা বানাচ্ছে। ছোট্ট একটা ভাঁড় দেখা যাচ্ছে, কিন্তু অনেক পরিশ্রমের ফলে এটা কিন্তু তৈরি হয়েছে এবং অনেক মেধার কারণে এটা হয়েছে। ঠিক আছে,
এখানে আমরা দেখলাম আহ কুমোররা এই ব্রিজের পাশ দিয়ে এগুলো শুকানোর জন্য রাখছে সুন্দর করে সারি সারি করে। খুব সুন্দর লাগতেছিল। আসলে এগুলো এগুলো শুকনো হয়ে গেলে এগুলো আগুনে দিয়ে আবার পুরানো হবে, পুরানো হয়ে গেলে প্রস্তুত হয়ে যাবে যখন, তখন তারা বিক্রি করে দিবে।
পুরো রাস্তায় দিছে না, এটা এখন শুকনো অবস্থায় আছে।
খুব সুন্দর লাগছিল। এক একটা ভার একের পর এক সাজানো ছিল, পরিপাটি ছিল।